দাউদ শরীফের পাঁচশত আটান্ন নম্বর হাদিসের ভিতরে এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান খারাজা মিন বাইতিহি মুতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিমি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজ পড়ার জন্য ঘর থেকে পবিত্র অবস্থায়, উজু অবস্থায়, উজু করে আল্লাহর ঘর মসজিদের দিকে যাবে, সে ব্যক্তি এহরাম বেঁধে হজকারীর ন্যায় সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হজকারী ব্যক্তি তার প্রতিটি কদমে যেভাবে আল্লাহ তাআলা একটা নেকি দেন, একটা গুনাহ মাফ করে দেন, তার একটা মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, যে ব্যক্তি যে ব্যক্তি ঘর থেকে উজু করলো, উজু করে ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে গেল, আল্লাহ তাআলা তাকেও এই সওয়াবের অংশীদার করবেন। কি ছোট্ট একটা আমল, সহজ একটা আমল। আমরা তো আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়ি, নামাজ পড়ার জন্য মসজিদে যাই। যদি আমরা মসজিদে যাওয়ার পূর্বে নিজের ঘর থেকে যদি আমরা উজু করে যাই, তাহলে আমরা প্রত্যেকেই এই সওয়াবের অংশীদার হতে পারবো, এই এই সওয়াব অর্জন করতে পারবো। অনেক সহজ আমল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটা করার তৌফিক দান করুন।